জীবন সে তো পদ্ম পাতার শিশির বিন্দু, মরুভূমির বুকে যেন বিষাদ সিন্ধু। আসলে কি তাই? মোটেই না। জীবন এক সুন্দর বাগানময় সময়, জীবন এক সুজলা সুফলা পৃথিবীর এক বিচরণ ভূমি। জীবন বড়ই সুন্দর। আমার আছে অনন্ত জীবন, ইহলোকে পরলোকে শুধু বিরতি কিছুক্ষণ। অষ্টপ্রহর তুমি আছো ফানাফিল্লাহ, আমার নাই টেনশন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই জীবন একটি শস্যক্ষেত্র, সবুজ শ্যামল উর্বর একটি শস্যক্ষেত্র। যারা এই শস্যক্ষেত্র আবাদ করেছে মহান স্রষ্টাকে স্মরণ করে, তার বিধি বিধান মেনে, তারাই হবে সফল। জীবন হবে সুন্দর, স্থায়ী, সুখময়। জীবন মোটেই মরুভূমি নয়। এই জীবনের জন্য মহান স্রষ্টা সুপার মহাবিশ্বে রেখেছেন জান্নাত। তিনি সৃষ্টি করেছেন তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি এই মানুষকে জান্নাতে বসবাসের জন্যই, কিছুদিনের জন্য, কিছু একটি পরিকল্পনার জন্য, তার ভাষায় পরীক্ষার জন্য, অথবা সংশোধনের জন্য, অথবা আরও ডেভেলপমেন্ট করার জন্য তার এই শ্রেষ্ঠ সৃষ্টিকে পরিপূর্ণভাবে জান্নাতে দাখিল করার জন্য, জান্নাতের উপযোগী করার জন্য। সুতরাং জীবন মরুভূমি নয়, জীবন সুজলা সুফলা মধুময় সময়। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, অতীতের চেয়ে নিশ্চয়ই ভালো হবে ভবিষ্যৎ। মহান আল্লাহ বলেছেন, লা তাকনাতু মির রাহমাতুল্লাহ, তুমি তোমার প্রভুর রহমত থেকে নিরাশ হয় না। নিরাশ হতে তিনি নিষেধ করেছেন। আমরা প্রতিটি পদক্ষেপ দেবতাকে স্মরণ করে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি আমার গৃহ, সাময়িক, দুনিয়ার কিছুদিনের জন্য অস্থায়ী। এই পৃথিবীটাও ঠিক তেমনি অস্থায়ী একটি ভূমি আমাদের জন্য। চিরস্থায়ী হচ্ছে মহান স্রষ্টার মহান সৃষ্টি জান্নাহ।
আসুন আমরা তারই শিখিয়ে দেয়া প্রার্থনা তার কাছে করি। রাব্বানা আতিনা ফিদ দুনিয়াতি হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চিরমহান তোমারই অন্তর্যামী। দুলোকে ভুলোকে সবারে ছাড়িয়া তোমারই সকাশে পড়ি লুটাইয়া, তোমারই কাছে যাচিয়ে শক্তি, তোমারই করুণা কামী। সরল সঠিক পুণ্যপন্থা মোদেরে দাও গো বলে, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, যে পথে তোমার চির অভিশাপ, যে পথে ভ্রান্তি চির পরিতাপ। হে মহাচালক, মোদের কখনো করো না সে পথগামী। আমিন, আমিন, সুম্মা আমিন।